Hello everyone, welcome back to my channel RS Clips. Hope তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। নতুন একটা দিনে নতুন একটা ভিডিওর সাথে হাজির হয়ে গেছি। আর কালকে ছিল গণেশ চতুর্থী, সেই মতো আমরা আগের দিন বিকেলবেলায় কিন্তু বেরিয়ে পড়েছিলাম মিষ্টি কেনার জন্য। ঠাকুরের মিষ্টিটা দিনের দিন কিনবো ভেবেছিলাম, কিন্তু সেটা পসিবল হবে না জেনেই আজকেই নিয়ে আসছি। তাই এখন চন্দননগর যাচ্ছি। প্রথমে একটু মৃত্যুঞ্জয় যাব, তারপর ওখান থেকে সূর্যকুমার মোদক থেকে কিছু মিষ্টি নেওয়ার আছে, নিয়ে চলে আসবো। বাইকে করেই যাচ্ছি, বেশ তাড়াতাড়ি হবে। আর এখন দিল্লি রোড দিয়ে যাচ্ছি। আর হেলমেট is very important, তোমরাও কিন্তু বাইক রাইড করলে হেলমেট অবশ্যই পরবে। তো যাই হোক, দেখো এখন আমরা চলে এসেছি। আর মৃত্যুঞ্জয়ের ওখানে ভিডিওটা করতে ভুলে গেছি। এখন এসেছি সূর্যকুমার মোদকে। আর এই যে আমি এখানে দেখাচ্ছিলাম যে কোন লাড্ডুটা নেবো, আর এই লাড্ডুগুলোর সাইজটা দেখো, এইটা তো দরবেশ, নিচেও অনেক রকমের মিষ্টি ছিল, কিন্তু এই যে এই লাড্ডুটা দেখো কি জায়েন্ট সাইজের লাড্ডু। তো সবই গণেশ চতুর্থী স্পেশাল মিষ্টি এখানে তৈরি হয়ে গেছিলো। আর আমরা কিছু সিলেক্ট করে লাড্ডু, মিষ্টি, দরবেশ এইসব নিয়ে নিয়েছিলাম। আর একটা জিনিসও নিতে গেছিলাম যে ছানার পোলাও, ওই যেমন সীতাভোগ হয় ওই রকম টাইপের, কিন্তু ওইটা ছিল না আজকে। তো যাই হোক, এটাও ভালোই ছিল। আর এখানে মোদক ছাড়া তো মানে পসিবল না গণেশ পুজো, কিন্তু এখানের মোদকটা আমি নিইনি, সন্দেশ দিয়ে জাস্ট ওই মোল্ডের মধ্যে করেই করে দিয়েছিল। মোদকের টেক্সচারটা একটু আলাদা হয়, ভেতরে একটা স্টাফিং হয়, তাই ভাবলাম বাড়িতে করে নেওয়া যাবে। তারপরে চলে এসেছিলাম একটু গ্রসারি নিতে, কারণ ওই যে বললাম মোদকটা বাড়িতে করবো, আগের বারও করেছিলাম, এইবারও করব। তাই এখান থেকে বেসন নিচ্ছি, কিছু ড্রাই ফ্রুটস নেব, আর ঘি, মানে এই যা নর্মাল লাগে আর কি, এইসবই বাছাই করে নেওয়া হচ্ছে। আর সূর্যকুমার মোদক থেকে সিঙ্গারা, একটা পনির কাটলেট আর একটা ভেজিটেবল চপ নিয়েছিলাম, এটা খেতে খুব ভালো হয়। একটা চাটনি দেয়, সেটা হয়তো দেয়নি। আর এই যে বাড়িতেও চলে এসেছি, আমরা খাওয়া দাওয়া করে নিলাম। এবার ওদের একটু বিস্কিট খাইয়ে দিচ্ছি। সন্ধ্যাবেলা ওরা এই বিস্কিটটা খায়, ওদের এটা খুবই ফেভারেট। আর পোগো কিন্তু সবসময় সচরাচর খেতে চায় না, কিন্তু ওদের দেখছে ওরা খাচ্ছে, তো তাই আজকে মনে হয় ওরও মনে হলো যে আমিও একটু খাই। তাই দেখো টপ টপ করে কিন্তু খেয়ে নিচ্ছে লক্ষ্মী গুড বয়ের মতো। তারপরে এই ভিডিওটা এখানেই শেষ করেছিলাম। কালকে পুজো, তো চলো কালকেই একবারে দেখা হচ্ছে। এখানে এই তালের বড়াগুলো করে নেওয়া হয়েছে, যেটা আমি ঠাকুরকে দিতে ভুলে গেছি, মানে আমরা ঠাকুরকে দিতে ভুলেই গেছি।
আর এখানে ড্রাই ফ্রুটসগুলোকে ছোট ছোট করে কাটা হচ্ছে, কারণ এগুলো মোদকের ভেতরে স্টাফিংটাতে যাবে। আর এবছর আমি রনাফকে শিখিয়ে দিলাম মোদকটা কেমনভাবে করে, ওকে বলেছিলাম ওকে বানাতে, আর আমি হেল্প করে দিচ্ছিলাম, মানে আমি বলে বলে দিচ্ছিলাম, সেই মতো করছিল। আর এখানে ইন্ডাকশানটাই করা হচ্ছে ঠাকুরের আলাদা করে। মোদকগুলো কিন্তু খুবই ভালো হয়েছিল, তোমাদের লাস্টে একবার ফিনিশিংটা দেখাচ্ছি। তো এই যে বেরিয়ে গেছে মোদকটা, কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়েছে, আর কতটা ভালো হয়েছে দেখো। এখানে সাজিয়ে সাজিয়ে রাখা হচ্ছে, আর এখনই ঠাকুরের সিংহাসনে নিয়ে চলে যাওয়া হবে। আর এই ফলগুলো, 5 রকমের ফলগুলো মা কেটে দিল। তো এবার রনাফ পুজোটা করে নেবে। আর এই যে আমাদের গনু, গণপতি বাপ্পা মোরিয়া।